কি কষ্ট।
বলছে হাই ম্যাডাম, বলছে
Hi guys, welcome back to my YouTube channel Anannya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি অনেক ভালো আছি। তো গাইস চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর অনেক দিন পর ব্লগ বানাচ্ছি, জানি না কেমন কি, মানে এত ল্যাদ খেয়েছি না আর কি বলবো। আর আজকে সকালবেলা উঠে গেছি ঘুম থেকে, আর আজকে কিন্তু আমাদের অন্য একটা ভিডিও শুট হবে। ভিডিওর নাম কি গো?
নাম
বাবা হয়নি,
এখনো ভাবা হয়নি আমার, বিশ্বাসঘাতক।
বিশ্বাসঘাতক।
তো আমারও পার্ট আছে, এর জন্য আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। আর এখানে দিদি, ওখানে মেজদিও রেডি হচ্ছে। আর এখানে কিন্তু আরবিন বন্ধু চলে এসছে, ক্যামেরাম্যান নাকি।
ক্যামেরাম্যান।
আর হচ্ছে আমাদের ক্যামেরাম্যান হচ্ছে আজকে কি হবে, কি আসবি না তাও দেবে, দেখেছিস কিরকম দিয়েছো, আসতে হয়ে গেছে।
দিয়েছি।
হ্যাঁ
ফুস। আর এখানে আমাদের স্যার চলে এসেছে কিন্তু, আমাদের স্যার।
বস উঠবি না, বস উঠবি না।
আর আজকে কিন্তু ওর সাথে ওরকম করো না গো, ওর বউ নেই বলে তুমি ওর সাথে এরকম করছো। আর আমি তোর বউকে বলে দিবি, ঠিক আছে? কি হচ্ছে লাইটটার?
না বলে দিয়েছি, বলে দিয়েছি, বলে দিয়েছি।
আর আমি তোর বউকে বলে দিবি, ঠিক আছে, যে তোর সাথে এরকম করে।
আজকে দিতে যা।
আর এখন কিন্তু কি হচ্ছে লাইটটায়? তো এখন কিন্তু আমাদের ভিডিও শুট শুরু হবে, এখনো শুরু হয়নি। আর আজকের ক্যামেরাম্যান হচ্ছে আমাদের, মানে আমার ছোট জামাইবু। তো আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে তোমরা বলো। আর এখানে আমার মাম্মাম সারাদিন শুধু কান্না করে, লিপস্টিক পরে সারাদিন সকাল থেকে বসে থাকে। তো চলো গাইস, আজকে ভিডিও এখান থেকে শুরু করে, ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো। তো গাইস আমরা কিন্তু শুটে চলে এসেছি, মানে আমার শুটটা বাইরে, এর জন্য এই যে এখানে অফিসার স্যার, এইখানে আমাদের আহ কি করিস তুই জানা,
চাটের বাল।
Software engineer, software engineer বাবু।
দেখতে কি বল, software engineer. আর এখানে বাবুদাও সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বাচ্চা বাচ্চা লাগছে আজকে বাবুদারে। এমনিতেও বাচ্চা, বাবুদারে দেখলে সবাই ক্রাশ খায়, তাই তো আরবিন?
এই যে ডিওপি, ঠোঁট ফাটা ডিওপি আমাদের।
এই যে টোটফাটা ডিওপি। আর আমাদের এখন এখানে চলবে শুট। আর এই যে গরমকাল এসছে গাইজ, এত কষ্ট, এখনই এত গরম লাগছে, আরো তো দিন পড়ে আছে, কি হবে কে জানে। সবে এসে বসলাম আর প্রচন্ড পরিমাণে গরম লাগছে, রোডের পাশে পুরো তাপটা আসছে। তাড়াতাড়ি করে শুটটা করে নিয়ে বাড়ি যেতে হবে। তো চলো, এ আমার এই একটাই শুট, মানে এইটাই নাকি আবার আসতে হবে বাইরে?
না না, হ্যাঁ
তো তুমি একবারে তো ঘরের শুটটা করতে পারতো, তারপরে আমরা বাইরে
পরপর হবে, লাইন বাই লাইন, অনেকবার
কতবার আসবো? আজকে হয়েছে, এর জন্য আমি আজকে স্নান করিনি গাইজ, একবার শুটের পরে স্নান করবো।
এই তোমাদের অফিস কোথায় জানো রাহুল দা?
আমাদের অফিস
ওই
দেখানো যাবে না।
হচ্ছে, এ আরবিন কি বলছিস তুই?
ওই
ওই ঠিক আছে গাইজ, আজকে এখান থেকে চলো শুটটা করে নি, তারপরে কথা হচ্ছে।
হ্যাঁ করো,
বলছি আমি কি তোমাদের এখানে বসতে পারি?
এই সাইডে নাও।
এটা কখন যে রাখবো আমি অধৈর্য হয়ে গেছি, একদম অধৈর্য।
কোথায় টিফিন গাড়িটা কি খারাপ?
ইস, কি খারাপ, আরে তেল দেখ, তেল কি নোংরা, ছি।
তেল ধরি ক্যামেরায় বয়ে যাচ্ছে।
তো গাইস আমাদের শুট কিন্তু হয়ে গেছে, আর এখন আমরা শুট গাড়িতে কিন্তু শুট চলছে। শুট করতে করতে এই যে আমার ছোট বাবুটা যাচ্ছে, ক্যামেরাম্যানের কষ্ট দেখো গাইস, ক্যামেরাম্যানের কি কষ্ট। আর আরবেন সামনে বসে মজা নিচ্ছে। ক্যামেরাম্যান হলে যা হয়, রোদ্রের ভিতরে গাইস শুট করতে যা কষ্ট হচ্ছে কি বলবো, গরমে বুঝতে পেরেছি। এবার আমাদের কষ্ট হচ্ছে, শীতে খুব মজা করেছে, এবার গরমে খাটতেই হবে, কিচ্ছু করার নেই। তো চলো আজকে আবার পরে ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইস বাড়ি থেকে বেরিয়ে বাড়ির শ্যুটটা হয়ে গেছে, এখন আবার ড্রেস চেঞ্জ করে শুটে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছি শুট কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই যে ক্যামেরাম্যান আর এই যে নায়ক যাচ্ছে, মানে এখন শুটে আমাদের ইসে শুরু হবে। আর আমি এখানে বসে দাঁড়িয়েছি কারণ আমাকে নিতে আসবে স্যার, তো এর জন্যই। তো চলো, অনেক দূর জায়গা চলে গেছে। হ্যাঁ হ্যাঁ রিটার্ন মাইক দিয়েছে তো। রেডি তোমরা? রেডি? ও বাবুদা রেডি? তো চলো শুট শুরু হয়ে গেছে, পরে কথা হচ্ছে।
এখানে কিন্তু আমার শ্যুট শুরু হয়ে গেছিলো, আর প্রচণ্ড পরিমাণে রোদ দেখতেই পাচ্ছ, আর বিশাল কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। এখনই এত কষ্ট হচ্ছে আমি ভাবছি মনে মনে, আর এখনও তো গরম ফুল পড়েইনি, তাহলে আমার কি হবে গরমে। আর এমনিতেও আমি
ধরি নেই কবি দেখছি। ওই যে হাই ম্যাডাম বলছে,
আচ্ছা, এটা কোন অফিসের ড্রেস?
সেটাই তো আমি ভাবি। সিভিল ইঞ্জিনিয়ার, civil engineer
হ্যাঁ, civil engineer.
first year,
আমাকে বলছে আমরা নাকি কি আমরা
civil engineer first year. এরকম মাইনে মাইনে নেই, ফার্স্ট ইয়ার এখন।
মাইনা কত? ফ্রিতে কাজ হচ্ছে নাকি?
হুম,
চলো আজকে শুধু ফ্রিতে কাজ করব, ঠিক আছে?
কোথায় কোথায় এবার?
দাও
বাড়ি বাড়ি
শুধু খায় শুধু খায়। তো আমাদের এখানে শুট কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট, ঠিক আছে? এখন
হ্যাঁ বলো,
হোক বাড়ি গিয়ে খাবো, খিদে পেয়ে গেছে।
গাইস আমার শুট হয়ে গেছে, এখন কি বলছিস, আমার শুট হয়ে
টেক দেখাবো তোকে,
কোন টেকটা ভুলভাল নিচ্ছিস?
গেছে। আরে ঠিক আছে, একটু এদের ক্যামেরা ধরতে দিয়েছি, আর কি ভুলভাল টেক নিয়েছে কে জানে, কে জানে। এই যে আমার ক্যামেরাম্যান কি রকম ক্যামেরা করেছে, তাহলে আমার বন্ধু ভুল বলছে।
আমি কোনো জানি না কি বলছে, ভুলভাল নিচ্ছি।
দেখে নে তুই
ঠিক আছে আমি দেখে নেবো চেক করে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দেখছি দেখছি দেখছি। হ্যাঁ,
আরে মাথায় এত টেনশন নিয়ে কি করে কাজ করবি বল, সারাদিন যদি ওই মানুষটার টেনশন করে, ওই মানুষটার টেনশন করে
স্কুলের ড্রেস পরে।
এইগুলো ঠিক না কিন্তু, ঠিক
সারাটা দিন বাবুদা।
ও রাইট
আছে?
এখন নতুন নতুন তো নতুন নতুন প্রেমে পড়লে যা হয় গাইজ।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
পয়সা মাখাম্বা
আরে না বাবুদা নতুন নতুন,
মাখাম্মা।
মুখে না।
অরিজিনাল না মনে হচ্ছে।
বাবুদা নতুন নতুন, বাবুদা।
নতুন নতুন প্রেমে পড়েছে তো, তাই ভুলভাল ক্যামেরা ধরেছে।
হ্যাঁ, বাবুর গার্লফ্রেন্ডের নামটা যদি তোমরা বলি তোমরা একবারে বুঝতে পেরে যাবে কে, কিন্তু নামটা বলবো না আমরা, এখন রিভিল করা যাবে না।
তাই বললাম না, ঠিক আছে ঠিক আছে বললাম না বাবু, ছেড়ে
কেউ নেই, আমার কোনো গার্লফ্রেন্ড নেই, ঠিক আছে?
নেই নেই লন্ডিয়া।
দিলাম।
এরা
আর কারে কারে বেশি কোলাবরেশন করা আছে, ঠিক আছে বাবু,
এই এইগুলো কিন্তু ঠিক না রাহুল দা।
লজ্জা পেয়েছে। গাইস এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
নতুন নতুন প্রেমে লজ্জা।
তো গাইস বাড়িতে চলে এসেছি, মানে শুট টুট করে, আর এখন গরমকালে বাড়িতে এসেছি, গা হাত পা পুরো ছেড়ে দিয়েছি, শুয়ে পড়েছি। আর এখানে আমার মাম্মাম ঘুম থেকে উঠে গেছে। মাম্মাম কি করছো তুমি? পরশুদিন কোথায় যাবে জানো? বলো কোথায় যাবে? বিয়ে বাড়িতে। তাই তুমি খুব এক্সাইটেড। আর এখানে ম্যাডাম এখন বেরোচ্ছে ভিডিও শুটে, মানে এখন অনেকক্ষণ পরে বাইরে ওর শুট করেছে। আর এখানে বৃথিও চলে গেল, বৃথিকে দেখাতে পারলাম না। তো এখন বৃথির আর দিদির শ্যুটটা বাইরেই হবে। আমার আজকের মতো শ্যুট হয়ে গেছে, আর মনে হয় পার্ট টু আসবে খুব শীঘ্রই। আগে পার্ট ওয়ান দেখে নাও তোমরা, তারপরে পার্ট টু আসবে। তো এখানে মাম্মা, মাম্মা তুমি ব্লগ করতে পারো তো বলো? তুমি তোমার মার ব্লগ করেছো দেখলাম। ও মাম্মা তুমি একটু বলো তাহলে, হাই গাইস, কেমন আছো? সবাই ভালো আছো তো? ওর গলা দিয়ে যখন ক্যামেরা প্লে করি ওর গলা থেকে আওয়াজ বেরোয় না, কেমন করে কথা বলে। তো এখন স্নান করে আসি সবার প্রথম, আমার শ্যুট শেষ হয়ে গেছে, আমার আর নেই। আগে স্নান করে আসবো, তারপরে দেন খাওয়া দাওয়া করবো। গরম পড়ে গেছে যেহেতু, এর জন্য আমি আজকে স্নান করে শ্যুট করতে যাইনি, আজকে আমি না স্নান করে শ্যুট করতে গেছিলাম। তো এখন আমি কষ্ট হয়ে গেছে, রেস্ট নেবো, স্নান করবো, দেন আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ আমার স্নান হয়ে গেছে, আর স্নান করার পরে খাওয়া দাওয়াও করে নিয়েছি, কারণ প্রচন্ড পরিমাণে খিদা পেয়েছিল, আর খিদা পেলে না পাগলের মতো হয়ে যায়। তো সবাই মিলে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে শ্যুট আমাদের শেষ হয়ে গেছে, আর পার্ট টু আসবে এই ভিডিওটা। তো পার্ট টু নেক্সট আবার, যেহেতু আমরা বাড়ি থাকছি না, আমরা কাল থেকে পরশু দিন পর পরশু দিন যাচ্ছি আমরা একটা জায়গা, তো সব ব্লগ দেখতে পারবে, ঘুরতে বেরোচ্ছি আমরা, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর আজ অনেক দিন পরে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, তো সব ব্লগ তোমরা দেখতে পারবে কিন্তু ইউটিউব চ্যানেলে। যারা যারা সাবস্ক্রাইব করেন এখনই গিয়ে সাবস্ক্রাইব করে আসো, তাই তো মামনি? তো বলো সাবস্ক্রাইব, বলো তুমি একটু বলো সাবস্ক্রাইব করে দাও। এখনো ক্যামেরার সামনেও কথা বলে না, এত দুষ্টু করে। বলো সাবস্ক্রাইব। এ দুস্তু দুস্তু কালে, শুধু দুস্তু কালে। তো গাইস আর বকলাম না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye, love and take care. আর যারা যারা ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজ ফলো করেনি, কোথায় যাচ্ছ তুমি?
থাকবো না মারা।
Not for mind guys, এখন সব চলে। তো গাইস আবার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি কি করছো, তাড়াতাড়ি যাও গিয়ে সাবস্ক্রাইব করে এসো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love and take care, tata.